কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। আমি মৌসুমি, আবার একটা video শুরু করলাম। যেহেতু আপনাদেরকে কথা দিয়েছিলাম শেয়ার করব, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আপনারা কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছেন, মৌসুমি কী হয়েছে, তোমার কি হয়েছে, শুধু YouTube না ফেসবুক সব জায়গাতে তোমার কি হয়েছে বলো, তুমি কেমন আছো বলো।
এই তো আমি যেরকমটা আছি ঠিক আপনারা যেরকম দেখতে পাচ্ছেন এরকম আছি, তবে আগের থেকে একটু সুস্থ হয়েছি।
ওই যে চোদ্দো তারিখ যে ব্লাড টেস্ট করে এসেছি তার রিপোর্টটা আজকে নিয়ে ডক্টরকে দেখানোর আছে। বিশ্বাস করুন এত কষ্ট হচ্ছে, আমি আর যেতে পারছি না। পাঁচ মিনিটের রাস্তা আমার কাছে এক ঘন্টা মনে হচ্ছে। ভীষণ কষ্ট হচ্ছিল, ট্রেনেও ভীষণ ভিড় ছিল, বসতে পারিনি। যদিও এক জায়গায় দুটো বাচ্চা ছিল তো আমাকে ওখানে বসতে বলছিলেন সবাই, কিন্তু বাচ্চাগুলোকে তুলে আমি আর বসতে চাইনি। ট্রেন থেকে নেমে একটু জল খেয়ে নিলাম। আর ওই দেখুন ওই দিকটা যাব বাঁদিকে, আর ভীষণ ভিড়, তাই একটু দাঁড়িয়েছিলাম। তারপর ছাতা নিয়ে স্টেশন থেকে একটু বেরিয়েই টোটো ধরেছিলাম। টোটোয় করে এই যে চলে এলাম নার্সিংহোমের সামনে। তো এখনও পর্যন্ত জানি না আজকে কী বিপদ ভাগ্যে আছে, কতটা ভোগান্তি আছে এখনও পর্যন্ত জানি না, এইমাত্র ঢুকছি। এই যে এখানে দেখুন আপনাদের দাদাভাই এই যে বিলটা যে দিয়েছিলেন ওনারা, ওটা দিয়ে রিপোর্টটা নিতে গেছে। আমাকে একটু বসতে বলেছে এখানে, আমি এই যে বসে আছি।
ওই যে ওখানে রিপোর্টটা নেওয়া হয়ে গেছে, এবার আমরা উপরে যাব। তো উপরে মানে একদম দোতলাতেই তো সিঁড়িতেই চলে এলাম। তো এই এখানে ঢুকবো। এবার অনেকেই ওয়েট করছেন, আমরা ওয়েট করছি, প্রায় আধা ঘন্টা ওয়েট করেছি ডাক্তার দেখানোর জন্য। ভিতরটা যেহেতু এসি অতটা কষ্ট হয়নি, তবুও আটকে যাচ্ছিলো দম, এরকম মনে হচ্ছিল। বারবার জল খাচ্ছি। তবে আজকে চা খেয়ে এসেছি তো বাড়ি থেকে, চা আর পাউরুটি খেয়ে এসেছি। এই যে এই যে রিপোর্টটা দেখছেন, ডাক্তারবাবু দেখলেন এইমাত্র, বাতিল করলেন, বললেন রিপোর্ট ভুল আছে। আর এই ল্যাবের নামটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো জানি না এখানে ল্যাবের যিনি আর কি আছেন ওনার সাথে কথা হচ্ছে, ওনারা কিভাবে এরকম ভুল করতে পারেন, একটা রুগীর সাথে এরকম ভুল করতে কি করে পারেন। ভুলভাল রিপোর্ট করেছেন, ডাক্তারবাবু দেখে বললেন যে রোগীকে নতুন করে আবার রিপোর্ট করাতে হবে। তো ওনারা ভুল স্বীকার করলেও এ যেটা ভুল সেটা ভুল, তাই না? আবারও বলছেন যে আজকে ব্লাড দিয়ে দিন, একটু কষ্ট করে, অনেক দূর থেকে এসেছেন, আবার আমরা নতুন রিপোর্ট দেবো তিন চার দিন পর।
ভীষণ কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন, যার জন্য আমার মুখটা ভার আর খুবই কষ্ট হচ্ছিল। তো ভাবলাম আজকে রিপোর্টটা দেখিয়ে ওষুধটা খেলে আরও হয়তো সুস্থ হব, কিন্তু সেটা আর হলো না। ওনাদের ভুলের জন্য আমার আমাকে বলেছিলেন যে আপনি কি করতে চান, এত বড় ল্যাব, এনাদের বিরুদ্ধে কি আপনি কিছু করবেন? করুন, কি দরকার বলুন তো।
জানি সবাই মেনে নিতেন না, কিন্তু আমার সঠিক রিপোর্টটা দরকার। আর আমার সাথে তো খালি ভুলই হয়ে যাচ্ছে, জীবনটাই ভুল। সঠিক জিনিস সঠিক মানুষ চিনতে আজও পারলাম না। ভীষণ কষ্ট হচ্ছে, দুর্বল লাগছে। তো আপনারাও যখন ব্লাড টেস্ট করাবেন বা যা কিছু দেখে নেবেন, একটু ভালো করে ডাক্তারবাবুকে দেখিয়ে নেবেন। আমার সাথে যেটা ঘটেছে হয়তো অনেকের সাথেই ঘটেছে। তো ডাক্তারবাবু ভীষণ ভালো ছিলেন, ওনার জন্যই আবার দ্বিতীয়বার টেস্টটা হচ্ছে।
ওনারা ভুল স্বীকার করেছেন। ব্যাস, এইটুকু আজকের video.